হ্যালো ভিউয়ার, সবাইকে Ullash Tech Solutions স্বাগতম। যখন আপনি একটি ল্যাপটপ কিনতে যাবেন, অবশ্যই আপনার প্রয়োজন বাজেট এবং চাহিদার হিসেবে বিভিন্ন ল্যাপটপগুলিকে তুলনা করে দেখবেন। যেসব বিষয়গুলি লক্ষ্য রাখবেন, number 1, laptop processor or CPU. মনে রাখবেন, আপনার ল্যাপটপের সিপিইউ বা প্রসেসর যত ভালো মানের থাকবে ততটাই দ্রুত এবং ভালো পারফরমেন্স আপনি পাবেন। হাই পারফরমেন্স ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাহলে নিঃসন্দেহে Intel Core i5, Intel Core i7 অথবা Intel Core i9 বা AMD সিরিজের প্রসেসর থাকা ল্যাপটপ কিনতে পারেন। তাছাড়া যত নতুন জেনারেশনের প্রসেসর হবে তার পারফরমেন্স ততটাই বেশি ভালো। সেকেন্ড, র্যাম। মনে রাখবেন, যত বেশি র্যাম আপনার ল্যাপটপে থাকবে ততটাই বেশি কাজ করার ক্ষমতা সেই ল্যাপটপের থাকবে। অধিক র্যামের ফলে হ্যাং ফ্রি এবং ল্যাগ ফ্রি পারফরমেন্স আপনারা পাবেন। থার্ড হচ্ছে অপারেটিং সিস্টেম। ল্যাপটপ কেনার আগে দেখতে হবে যে সেই ল্যাপটপে আপনাকে লেটেস্ট অপারেটিং সিস্টেম অথবা লেটেস্ট উইন্ডোজ দেওয়া হয়েছে কিনা। ফোর্থ, ডিসপ্লে। 12 থেকে 13 ইঞ্চি মাপের যে ল্যাপটপে দীর্ঘক্ষণ চার্জ থাকে সেটি কিনবেন। যদি বাড়ি বা অফিসের কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তবে 14 ইঞ্চি অথবা 15 ইঞ্চি মাপের ডিসপ্লেযুক্ত ল্যাপটপ কিনতে পারেন। Fifth, laptop storage capacity. SSD অর্থাৎ সলিড স্টেট ড্রাইভ সাধারণত এইচডিডি স্টোরেজগুলির থেকে অনেক বেশি উন্নত এবং দ্রুতগতিভাবে কাজ করে। তবে এসএসডি হার্ড ডিস্কগুলির দাম সাধারণ হার্ড ডিস্কগুলির থেকে তুলনায় অনেক গুণ বেশি। যেমন 250 জিবি এসএসডি স্টোরেজের দাম প্রায় 8,000 টাকা, সেখানে আপনি 500 জিবি হার্ড ডিস্ক পড়বে মাত্র 3,500 টাকার মতো। সর্বশেষ আপনাকে ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ কেমন সেটি নিয়ে ভাবতে হবে। আপনি কাজ করার জন্য ল্যাপটপ কিনছেন বা বিনোদনের জন্য, আপনি অবশ্যই চাইবেন না আপনার ল্যাপটপ প্রায় 6 থেকে 7 ঘন্টা বিদ্যুৎ ছাড়াই কেবল তার ব্যাটারির ব্যাকআপের সাহায্যে চলতে পারে। যে সকল ব্যাটারির গায়ে 44 ওয়াট অথবা 50 ওয়াট লেখা থাকে সেগুলি বেশি সময় ধরে চার্জ সংরক্ষণ করতে পারে। অবশ্যই আপনাকে ল্যাপটপ কেনার পূর্বে এই বিষয়গুলি জানতে হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।